বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বিষয় প্রাথমিক গণিতের দেখো সময় পাবো দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো মার্কের। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। দেখো এর সমতল ভগ্নাংশ কোনটি? ভগ্নাংশের লব ছয় এবং সরি হর ছয় লব পাঁচ হলে ভগ্নাংশটি কত? এই ভগ্নাংশগুলো তোমরা এখান থেকে পাইছো। দেখো এখান থেকে অর্থাৎ সমস্ত গুলার টিকগুলা তোমরা ইতিমধ্যে আশা করা যায় করেছো। যদি কারো কোনো টিকের সমস্যা থাকে আমাদের কমেন্টে জানাবো, আমরা সেটা। এখানে দেখো শূন্যস্থান পূরণ, দশ মার্কের শূন্যস্থান পূরণ দেওয়া আছে। এখানে এটা লিখতে হবে, শূন্যস্থান পূরণটা ওইখানে পূরণ করতে হবে। পূরণ করতে অর্থাৎ যে গ্যাপে যে শূন্যস্থান যেটা বসবে সেই সংখ্যাটা বসে তার নিচে একটা খাতায় দাগ দিতে হবে। এভাবে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরের সমস্ত প্রশ্ন দশটা শূন্যস্থান পূরণ আছে, দশ মার্কে অ্যান্সার দেওয়া লাগবে। যদি একটা প্রশ্নের অ্যান্সার না দিতে পারো তাহলে এক মার্ক পাবা না, বাকি নয় মার্ক পাবা। এভাবে সংক্ষেপ উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের জন্য এক, কোনো অতিরিক্ত অংশ নাই। ষোলোটা প্রশ্ন থাকবে, ষোলোটাতে ষোলোটারই তোমাদের উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত অংশ তোমরা এখান থেকে পাবে না। দেখো চার থেকে এগারো নম্বর প্রশ্নের প্রতিটি মান, এখানে দেখো আট, প্রতিটা প্রশ্নের মান আট। অর্থাৎ তুমি একটি দেখো চার নম্বরের যে প্রশ্নটা উত্তর দিলে চার জন্য আট পাবা। পাঁচ নম্বরে যোগ করো যে প্রশ্নটা দেওয়া আছে এর জন্য যদি তুমি উত্তর দাও তাহলে আট পাবা। ছয় নম্বরে বিয়োগ করো যে অংশগুলো থাকে তার জন্য তুমি আট পাবা। এই সব অঙ্কগুলো সমস্ত গলায় তোমাদের এই অঙ্কগুলোর ভিতর থেকে অধিকাংশই অঙ্কই তোমরা কমন পাবা। আশা বলছি না যে এই অঙ্কটাই হুবহু তোমাদের আসবে, তবে তোমাদের বই থেকে অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে তার অধিকাংশ অঙ্ক এখানে তুলে দেওয়া হয়েছে, যা তোমাদের আহ এই অঙ্কগুলো যদি কেউ ফলো করো বা ই করো সে ভালো নাম্বার পাওয়া আশা করা যায় একটা। আট নয় দশ এগারো তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা পড়ে, সে প্রতি সপ্তাহে কত ঘন্টা বই পড়ে? দেখো তাহলে এখান থেকে আমরা এগারোটা আটটা প্রশ্ন থাকে আটটারই আনসার দেওয়া লাগবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের পরবর্তী ভিডিও এবং পরবর্তী প্রশ্ন করার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।